হকপন্থীদের লাইফে আল্লাহ পাকের পক্ষ থেকে একটা বিশেষ অনুগ্রহ আছে একাকিত্ব মানে একাকিত্ব কেন নিয়ামত বললাম কারণ একাকিত্ব মানুষকে আল্লাহ চিনিয়ে দেয় অনেক আলেম দেখবেন যারা জেল টেল খেটে বের হয়েছেন তারা সবাই একটা কথা বলবেন জেলখানায় আমরা আল্লাহকে চিনেছি সব আলেমরা এই কথা বলে যারা ওখান থেকে বের হয়েছে কারণ একাকিত্ব মানুষকে গভীরভাবে ভাবায় আল্লাহকে পাওয়ায় আল্লাহর কাছে দোয়া করতে শেখায় মানুষকে বোঝায় যে আল্লাহ ছাড়া কেউ নয় সাহায্য করা তো যারা হকপন্থী হয় একাকিত্ব তাদের বরণ করতেই হয় এটা মাথায় রেখে পথ চলতে হবে ইসলাম পথ চলা শুরু করলেন এবার কি হলো তিনি কি বাসা থেকে বের হয়ে সেই এলাকা ওই নমরুদের দেশ ছেড়ে চলে গিয়েছিলেন উত্তর না প্রথমে তিনি চলে যান নাই প্রথমে তিনি ওই সমাজেই থেকেছেন থেকে দাওয়াত দেওয়ার চেষ্টা করেছেন তিনি ওই সমাজেই থেকেছেন থেকে দাওয়াত দেওয়ার চেষ্টা করুন ঠিক মোহাম্মদ সাল্লাসলাম সমাজের মানুষ যখন নির্যাতন নিপীড়ন করছেন তিনি কি শুরুতেই সমাজ ছেড়ে বের হয়ে চলে গেছেন না তেরো বছর দাওয়াত দিয়েছেন কত বছর তেরো বছর তো ইব্রাহিম আয়াল ইসলাম সমাজের মানুষকে দাওয়াত দেন কিভাবে দেন পুরানো এভাবে ভাষা আসছে সুরা আমি সুরাগুলোর নাম বলে দিই আপনারা চেক করে নিয়েন সুরা আম্বিয়ার মধ্যে আসছে সুরা সফাতের মধ্যে আসছে সুরা আমের মধ্যে আসছে তো তিনি তাওয়ার তেনে ভাবে যে ওয়েজ কল আই এবার অহিম ইব্রাহিম বললেন দিয়াবিহিবা কম হিত তার বাবাকে এবং তার কমকে বললেন হ্যাঁ হ্যাঁ দিহিত তেমে আসি নুল লেতিয়ান তুম লে হ্যাঁ আর কিফুন তোমরা এইসব কি মূর্তির উপাসনা করো এদের চারপাশে ঘুরতে থাকো কি সব করো তো তারা বলে যে না বেল ওয়াজিউদ না হ্যাঁ হ্যাঁ আমাদের বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে তাদের রেফারেন্স কিন্তু এটাই ছিল কোনো দালিলিক জ্ঞানতাত্ত্বিক যুক্তি বিজ্ঞান দর্শন এখানে নাই দর্শন এখানে কি ফিলসফিটা কি বাপ দাদাদেরকে দেখেছি এটা দিয়ে আবার অনেক সময় বাংলাদেশে আবার একটা ট্রেন্ড চালু করা হয়েছে যে তোমরা দীর্ঘদিন বারোশো বছর থেকে যে ইসলামটা ফলো করে আসছো ওটা বুয়া আমরা যেটা নতুন মডারেশন দিচ্ছি এটাই সঠিক এই দলিল এই দলিল সেন না এখানে অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে অমুসলিমরা বলছে যে আমরা বাপদাদাকে দেখেছি যে তারা এইভাবেই মূর্তি পূজা করতো আমরা তাই করি এটার সাথে কি হানাফি মাজাবকে মিলাবেন আপনি হ্যাঁ হানাফি মাজাব বাপদাদা থেকে চলে আসে বুয়া নতুন যেটা দিচ্ছি এটাই সঠিক আমরা হাত চেঞ্জ করাকে এখন মনে করি হিন্দু থেকে মুসলমান হইলাম মনে হয় হাত বদল করাটাকে মনে হয় যে হিন্দু থেকে মুসলমান হয়েছি মনে হয় গভীর ঢোকেন গোলামে গ্রামদের মানে দার্সে গিয়ে বসে গভীরে ঢুকলে বুঝতে পারবেন যে ইসলামিক স্কুল অফ থটগুলো প্রত্যেকটার প্রত্যেকটারই ভিত্তি আছে এগুলোর গভীর শেখর আছে ভিত্তি আছে আল্লাহ রাসুল এবং রাসুলের সাহাবিগণ এই তিনটাকেই মানতে হবে আপনি যদি বলেন যে আমি সাহাবিদেরকে মানি না খালি আল্লাহ এবং রসুলকে মানি তাহলে আল্লাহকে রসুলকে মানতে পারবেন না সাহাবিদের অনুসরণ না করে রাসুলকে ফলো করতে পারবেন তো ওইটা আজকের ইস্যু না এটা ফিকি অনেক ব্যাপার গভীর ব্যাপার এটা নতুন কোনো দিন কথা হবে এই দলিল আর এই দলিল কিন্তু সেম করা যাবে না আমরা বাপ দাদা থেকে দেখে আসছি তোমরা নামাজ এইভাবে পড়ো এই নামাজ ওই দলিল চলবে না আমারটা ঠিক এটা এটা ঠিক না নামাজ যেটা পড়ে আসে তারা এটা ঠিক আছে এর প্রত্যেকটা দলিলের মধ্যে অথেন্টিসিটি আছে এরকম করে সমাজে ফিতনা ছড়ানো ঠিক হবে না বিভ্রান্তি ছড়ানো ঠিক হবে এখন আসল ইব্রাহিম আলসালাম কে কি आंसर দিচ্ছেন আমরা আমাদের পিতামাতাদেরকে দেখেছি বাপ দাদাকে দেখেছি এরকম তাওয়াফ করতে মূর্তি চারপাশে পূজা করতে নজর দিতে তো ইব্রাহিম আলাইহিস ইসলাম বলছেন যে হাল ইয়াসমাউনাকুম এই মূর্তিগুলো কি তোমাদেরকে শুনতে পারে ইসতাদুরুন যখন তোমরা একে ডাকো আল ইয়ানসাউনাকুম তোমাদের কোনো উপকার আসতে পারে আও ইয়াদুররুকুম তোমাদের কোনো ক্ষতি করতে পারে তার দলিলগুলো কিন্তু অকাট্য ইব্রাহিম ইসলামের দলিলগুলো কিন্তু এখানে যুক্তিগুলো কিন্তু অকাট্য আসলে কি সে শুনতে পারে আসলে কি সে দেখতে পারে আসলে কি সে তোমার উপকার করতে পারে তাদের কিন্তু কিছু বলার নাই এখানে তারা বলছে আমাদের পিতা মাতা বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করত ইব্রাহিম বলছেন মুবিন তোমরা তো সুস্পষ্ট বিভ্রান্তির মধ্যে আছো তাহলে তো এরকম আরো অনেক আছে ইব্রাহিম ইজ জ্যা আরব বাবু বি কল বিন সেলিন ইজ কল আলি এ বি হি ও কও মিহি বে দ্য দে তোমরা কিসারই বদত হাইফ ক্যান অ্যালি হাসান জুন আল্লাহ হি কি আল্লাহ সম্পর্কে মিথ্যা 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 আরোপ করতে চাচ্ছ ফেমাজ অন্য রকম বেরব্বের আয়লামিন আল্লাহ রব্বীরা আয়ালবিন সম্পর্কে তোমাদের কি ধারণা এভাবে তিনি তার কমকে দাওয়া দিতে লাগলেন তাদের কমের দলিল একটাই ছিল বাপ দাদাদেরকে দেখেছি এভাবে মূর্তি পূজা করতে তাই করে। সনাতন এটা ছিল কি সনাতন থটস অথচ সর্বপ্রথম এটা শুরু হয় কোন নবীর আমল থেকে নু আলি ইসলাম নু আলি যুগের মানুষ সর্বপ্রথম এই মুক্তি পূজা শির করেছে এর আগে মূর্তি পূজা ওয়ার্ল্ডে ছিল না নু আলি যুগ থেকে শুরু হয়েছে তাহলে এটাকে আমরা সর্বোচ্চ পর্যায়ে সনাতন বলতে পারি না তারও আগে যে সময় চলে গেছে ওই সময় মানুষ তাওহিদপন্থী ছিল আদম আলাইহিস ইসলামের যুগে তখন মানুষ এই কাজ করতো না শুরুটা কেমন করে হলো ভালো উদ্দেশ্যে শুরু হয়েছিল ভালো মনে করে কেমন এই মানুষ এরকম চিন্তা করে নিয়েছিল যে এই মানুষগুলো লাত উজ্জাহবল ইয়াবুত ইয়উক নসর ইয়াবুত ইয়উক নসর এই ভালো মানুষগুলো আল্লাহর উপর নেককার banda ছিলেন তাদের স্ট্যাচু তৈরি করা যায় তৈরি করলে কি হবে এগুলোকে দেখলে আমাদের আগ্রহ জন্মাবে ইবাদত করার ব্যাপারে এটা ছিল ওদের থটস শয়তান তাদেরকে আর তারা তাই করলো এই জেনারেশনটা যখন মারা গেল পরের জেনারেশন যখন আসলো তখন শয়তান ওদেরকে বোঝালো ধরেন একশো দুইশো বছর পরে বোঝালো যে ওরা খুব ভালো মানুষ ছিল ওদের মূর্তিকে মসজিদের বাইরে না রেখে ভিতরে ঢুকিয়ে ফেলো তাদেরকে সেজদা করতে হবে না ভিতরে ঢুকিয়ে ফেলো এ মনোযোগ আসবে পরের জেনারেশন এই কাজটাই করলো থার্ড শয়তান বোঝালো যে সরাসরি ওদের কাছে চাইলেই হবে তারা অনেক মানে কি নৈকট্য নৈকট্যপ্রাপ্ত বান্দা সরাসরি তাদের কাছে চাইলেই হবে আল্লাহর কাছে যাওয়া এখানে চাওয়া একই কথা ওখানে সেজদা করা এখানে সেজদা করা একই কথা এই এখান থেকে শুরু হলো সরাসরি স্ট্যাচু ওয়ার্সিপ সরাসরি স্ট্যাচু ওয়ার্কশিপিং এখান থেকে শুরু হয়েছে তা আমরা আমাদের হিন্দু ভাই বোন যারা আছেন আমাদের আশপাশে অমুসলিম মুসলিম ভাই বোন তাদের প্রতি সম্মান রেখেই এই হিস্ট্রিগুলো পড়তে বলবো আর কি এবং যুক্তি দর্শনগুলো খুঁজতে বলবো আসলে কি তারা শুনতে পায় আসলে কি সে আমার কোনো উপকার করতে পারে আসলে কি সে আমার কোনো ক্ষতি করতে পারে আসলে কি সে সৃষ্টিকর্তার প্রতিমূর্তি হতে পারে কিনা তো আমরা এটা আহ্বান জানাবো আমরা কারো কাউকে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করবো না ইসলাম আমাদেরকে এটা শেখায় না ইসলাম এটা শেখায় যে মানুষকে একমার সাথে প্রজ্ঞাসের দাওয়াত দেয়া যাতে করে তারা জাহান নামের রাস্তা থেকে ফিরে আসতে পারি যা এখন আসুন আরও একটা দাওয়াত ইব্রাহিম আয়েল ইসলাম তার পমকে দিলেন সেটা কি এবার এখানে সমাজের মানুষের সাথে ওই সমাজের ধর্ম নেতারাও ছিল সমাজে কিন্তু কয়েকশ্রী মানুষ থাকে মানে সামাজিক নেতা ধর্ম নেতা রাষ্ট্রনেতা রাষ্ট্রনেতা এখন ইব্রাহিম আসলাম নেতা চলছে আর কি এবার ধর্ম নেতা আসলো এসে ধর্ম নেতারা তাকে বোঝানোর চেষ্টা করলো যে এই আসমানের তারা চাঁদ সূর্য প্রকৃতি গাছপালা এগুলো ইলাহ এগুলোর নিপাত করা যায় এই এই ঘটনা এলার উপরে আলামিন সুরায়ন আহমের মধ্যে বলেছে তো ইব্রাহিম আল ইসলামকে তারা দেখাচ্ছে এটা এটা আরবি একটা কাব্যিক ভাষায় কোরআনে এসেছে চমৎকার ভাষায় যে ফেলাম্মা জেন্না আলহিল যখন তার উপর রাত আচ্ছাদিত হলো কেউ কেবা তখন ইব্রাহিম আল কি দেখলেন আকাশে তারা দেখলেন ঠিক আছে তারা দেখ মূর্তি এখানেই আছে ধর্ম নেতারাও এখানেই আছে তো তিনি বলছেন হ্যাঁ রব্বি এটা আমার রব ফেলাম ম্যা ফেলা যখন তার ওকে অস্তমিত হলো তাহলে আমি তো অস্তমিত যাওয়া জিনিসকে পছন্দ করি না রব তো যুক্তি লাগবে তো আমার ফিলসফি লাগবে আমার এখানে দর্শন লাগবে এখানে তো আমাকে মানে প্রজ্ঞা দিয়ে বোঝাতে হবে অস্তমিত হয়ে গেল এটা তো রব হতে পারে না ফেলাম যখন সে চাঁদকে দেখলো জল জল করছে একদম এখনকার চাঁদ দেখা আগের চাঁদ দেখা দেখ না এখন তো আমরা চাঁদের আলোই খুঁজে পাই না তখনকার চাঁদ তো অন্যরকম বা জিগন মানে জল করছে তখন তিনি বল হ্যাঁ দা রব্বী এটা আমার রব তখন ফেলে ম্যা যখন এটাও অস্তমিত হয়ে গেল তিনি বলছেন লেনলাম ইয়া আনি রব্বী ফ্যাইলা কুনেন নামিনা কম ই দলিন আল্লাহ যদি আমাকে হেদায়েত না দেন তাহলে আমি এই দললিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব ইব্রাহিম আল ইসলাম বলছেন ফেলে ম্যা রয়া শেম সাজ যখন এবার সূর্যকে দেখলেন দিনের বেলা এটা তো আরও বড় হ্যাঁ দ্য রব্বী হ্যাঁ দা একবার এটা আমার রব এটা সবচেয়ে বড় হ্যাঁ এটা সবচেয়ে বড় ফ্যালে ম্যা এটা যখন অস্তমিত হয়ে গেল তখন তিনি বলছিলেন এই কথাটা যে ইয়া কমি ইন নি ভ্যারি তুশরিকুন। হে আমার কম তোমরা যেগুলো যেগুলোকে দিয়ে আল্লাহর সাথে শিরিক করছো শরিক করছো এখান থেকে আমি আমার চেহারাকে ফিরে নিলাম সুফহান তখন তিনি এই কথাটা বলেন নি ওয়াজ যেহেতু ওয়াজ ই মা ওল মুস আমি আমার চেহারাকে ফিরিয়ে নিচ্ছি এই আসমান সমূহ এবং জমিনের সৃষ্টিকর্তার দিকে এবং আমি মুশ্রিকদের অন্তর্ভুক্ত নই ইন্না সলাচি ও নুসুকি ও মা হিয়া ইয়া ও মা ম্যাচি রব্বিল আলমিন আমার সলাচ আমার কুরবানি আমার স্যাক্রিফাইস আমার জীবন আমার ফুল লাইফ আমার মৃত্যু সবকিছু কার জন্যে জগৎ সুমের প্রতিপালক আল্লাহর জন্য লা শারিক লাহু তার কোনো শরীক নাই ওয়া বিযালিকা উমিরতু এই একনিষ্ঠভাবে তার ইবাদত করার জন্যই আমি আদিষ্ট হয়েছি

উচিত শিক্ষাটার কথা বলছে এটা আবার আপনারা খবরদার ভুলেও কোথাও দিতে যায় না ঠিক আছে এটা তো সময় আছে ইব্রাহিম আলি সাথে নবিসালু আলী ভাইসাল্লামের জীবনের মিলের কথা বলছিলাম নবী সালাহ আলী ভাইসাল্লাম মক্কা বিজয়ের আগে কি কখনো মূর্তির গায়ে হাত দিয়েছেন কি না বলেন দিয়েছেন মক্কা বিজয় হয়ে গেছে পুরো স্টেটই আপনার অথরিটি আপনার তখন আপনি আপনার অ্যাকশন নিতেই পারেন সেটা আপনার ব্যাপার তখন আপনি কি করবেন মহাম্মদ আল্লাহ ও কাবা কাবাগার ঢুকে তখন মূর্তি ভেঙেছেন এবং বলেছেন বাকুল জা আল হক ও জাপ আলবাউতিল ইন না ইবরাহিম ও এবার শিক্ষা দেওয়ার চিন্তা করছেন তিনি বলছেন যে যখন এরা মেলাতে যাবে ওই উৎসবে যাবে তখন আমি এদেরকে দেখে নিব এটা কোরআন ভাবে বলেছে যে ইফ কল অ্যালি হেভি ওয়া কম হি হি মায় দাদা আবদুন ইফ দুন ফামা যন্নুকুম বিরব্বিল আলামিন ফরাগা ইলা আলিহাতিহিম ফাক্বালা আলা তা'কুলুন ইব্রাহিম আলাইহিস সালাম একবার যখন ওরা মলায় চলে গেছে তো যাওয়ার আগে আবার ইব্রাহিম আলাইহিস বলছিলেন যে ইন্নী সাকীম আমি হচ্ছে অসুস্থ আমি কি আশাফা নজর ও নজরাতান ফিল ইব্রাহিম আলাইহিস সালাম রাতের বেলা আকাশের দিকে তাকালেন একবার তারপর তিনি বললেন যে ইন্নী সাকীম আমি অসুস্থ এটা কৌশল আমি অসুস্থ এটা কৌশল এই কৌশল আবার সব জায়গায় খাটাতে যায় না তো এবার যখন তারা চলে গেল ফরগ অহিল হ্যাঁ ইহাদিহিন সক্কল হ্যাল আচ্ছা এক কুলুন এবার তিনি ওই মূর্তিগৃহ যেটা ওদের ওখানে ঢুকে বলছেন যে হ্যাঁ লা তোমাদের কি হলো খাচ্ছো না কেন কাদা কে এই কথা মূর্তি খাচ্ছো না কেন হ্যাঁ লা আচ্ছা অ্যা কুলুন ফরখ অ ইল হ্যাল ইয়াতিহীন সফকল হ্যাল হ্যাঁ লে আচ্ছা অ্যাকুলুন কি হলো কথা বলছো না কেন ম্যা আলকুম লা চান কি হলো কথা বলছো না কেন এবার ফরাহ আই লাইহিম তোর ইয়ামিন এবার ইয়ামিন মানে ডানান ডানাদে ডানাতে যা পেয়েছিলেন আর কি তা দিয়ে সবগুলোকে ভেঙে চুরমার করে দিয়েছে ব্যাস এবার ওরা যখন আসলো এসে বলছে যে হ্যান্স ফাইল জ্য হ্যাঁ দ্য ইব্রাহিম তুমি কি আমাদের সাথে সাথেই কাজ করেছ ইব্রাহিম বলছেন লা না বল আসলে কোরআনে নাই আমি নিজের মতো করে বললাম আরবি বলতে বলতে আ লাহু কেভই বড় এই বড়টা এই কাজ করছে এর মধ্যে সবচেয়ে বড় যেটা আছে এই ব্যাটার কাজ আমি করি নাই আমি তো করি নাই তখন ওরা তো থ এটা তো হতভম্ব হয়ে গেল যে সে বলছে যে তুমি তো জানো তুমি তো খুব ভালো করেই জানো যে তারা কথা বলতে পারে না নড়াচড়া করতে পারে না কিছুই করতে পারে না তখন তিনি বলেন তাহলে তুমি তোমরা কেন এমনও ইলাহের উপাসনা উপাসনা করো যে কথাও বলতে পারে না শুনতেও পারে না দেখতেও পারে না তোমার উপকারও করতে পারে না ক্ষতিও করতে পারে না কিন্তু এবার এবারও কিন্তু যুক্তি নাই কোনো তাদের কাছে কোনো দলিল নাই কোনো প্রমাণ নাই কোনো যুক্তি দর্শন কিছু নাই এবার শুরু হলো জুলুম জালেমের কাজ কি যুক্তি জ্ঞান দর্শন বিজ্ঞান এগুলো দিয়ে যখন পরাস্থ এগুলো দিয়ে পারছি না এবার পেশি শক্তি এবার কি পেশি শক্তি ব্যাস এবার পেশি শক্তি ইব্রাহিম আলী ইসলামকে নিয়ে যাওয়া হচ্ছে নমরুদের দরবার এবার চলো এবার তোমার আছে খবর আছে এবার পুরো রিমান্ড হবে সাত দিনে একদিন রিমান্ড হলেই অবস্থা খারাপ হয়ে যাওয়ার কথা ইব্রাহিম আলী ইসলামকে এবার নিয়ে যাচ্ছে দড়েন নমরুদের কাছে কি যে হবে আল্লাহ ভালো জান ইব্রাহিম আলী যখন যাচ্ছেন তখন কি তিনি জানতেন যে আল্লাহ পাক তাকে আগুন থেকে বাঁচাবেন এই ঘটনা যে ঘটবে তিনি কি জানতেন আমরা না হয় জানি যেমনটা হয়েছিল ইব্রাহিম আল ইসলাম ওই সময় তো জানতেন না যে কি হতে যাচ্ছে তার মানে তার ওই সময় তার ইমানের তেজ তার স্থিরতা ইস্তেকামা এবং তাওয়াক্কুল কত বেশি ছিল তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবারে নমরুদের সামনে দাঁড় করিয়ে নমরুদ এবার একটু মজা নিয়ে জিজ্ঞাসা করলো যে কে তোমার রব ওই কবরের পুষ্ট করার মতো মান রব বুক তোমার রব কে তো ইব্রাহিম আল ইসলাম হচ্ছে রব্বি আল্লাহ আমার রব তিনি যিনি জীবন দেন মৃত্যুও দেন এবার নমরুদ বসে কলা আনা উকি ও আমি তো জীবন দিয়ে আর মৃত্যু দেই কিভাবে একজন জীবন প্রাপ্ত আসামিকে ডেকে নিয়ে ছেড়ে দিল দিয়ে বললো যে জীবন দিলাম আর একজন আসামিকে ডেকে তৎক্ষণাৎ মৃত্যুদণ্ড দিয়ে মৃত্যু দিলাম তো ইব্রাহিম দেখলেন আলহ ইসলাম এ তো মোটা বুদ্ধির মানুষ কারণ যে যত বড় জালেম হয় তার বুদ্ধি তত মোটা হয় কিন্তু এটা মাথায় রাখবেন ফেরাউনের মতো জুলুম মানুষের বুদ্ধি লোভ করে দেয় আর শিরিক মানুষের মধ্যে ভয় সঞ্চার করে যখন যখন আপনি শিরিক করতে থাকবেন মনে খুব ভয় কাজ করবে এবং মুশরেক বাহিনী কখনো ইসলামের বিজয় লাভ করতে পারে নাই যে যে মুসলিম সেনাবাহিনীর মধ্যে শিরিক ছিল না ওরা যুদ্ধের মাঠে পরাজিত হয়ে গেছে ইতিহাস ঘাটবেন মুসলিম যে সেনাবাহিনীর মধ্যে শিরিক ছিল ওই সেনাবাহিনী পরাজিত হয়ে গেছে আবার অল্প গুটি কয়েক সেনাবাহিনী তারা তাওহিদপন্থী ছিল তারা জয়লাভ করেছে ইতিহাস ঘেটে দেখবেন তো

তার অবস্থাটা আল্লাহ ব্যাখ্যা করছেন এভাবে আল্লাহ বলছেন ফা বুহি কাফে লেদি কাফের একদম হতবম্ব হয়ে গেল একদম হতবম্ব হয়ে তো লাভ নাই বেশি শক্তি আছে আমার তোমার যুক্তি বিজ্ঞান দর্শন থিওরি তোমার দরকার নাই তোমার দিনের জ্ঞানের এলেমেন্ট তোমার দরকার নাই তোমার ওয়াজনসিহতের আমার দরকার নাই আমার কাছে কি আছে বেশি শক্তি আছে পিটা সব সিধা সিধা করে ফেলা হয় একেবারে ব্যাস ইব্রাহিম আলু জন্য বলছে ফাল হারু হানসুরু আলি হেতাকু জ্বালায় দাও পুরায় দাও একে জ্বালায় পুরায় দাও তোমাদের ইলাহদেরকে সাহায্য করো আল্লাহ্ফাক অন্য জায়গায় বলছেন যে ফা রদুবিহি কেই ডান ফাজি আলী তারা ইব্রাহিম আলী ইসলাম কিনে একটা বিশেষ বড় একটা কৌশল করবো এই কৌশলটা কি ছিল তাকে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দেওয়ার একটা চেষ্টা করলো আগুন জ্বালিয়ে রাখলো বলা হয় চব্বিশ দিন এগুলো হিস্ট্রি তাফসিল মুলতে আসছে আমি জাস্ট পুর টেক্সট টু দ্য পয়েন্ট বলছি তো আগুন দাউ দাউ করে জ্বলতে লাগলো ওই ব্যাবিলন ওখানকার সব মানুষ দেখছে বিষয়টা ইব্রাহিম আহ ইসলামকে ফেলে দেওয়া হবে দেখেন যখন ফেলে দেওয়া হবে তখন কি ইব্রাহিম জানতেন তিনি আগুনে পড়বেন না তিনি তাহলে প্রস্তুত ছিলেন তখন তিনি তখন জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন ঠিক আছে এখন তাকে ফেলে দেওয়া হচ্ছে ঠিক ওই সময়ে জিব্রাহিল আলি ইসলামের আগমন সুফান তিনি এসে বলছিলেন যে আমার কাছে কোনো হাজত আছে নাকি আপনার তখনও ইব্রাহিমুল ইসলাম বলেছেন আপনার কাছে আমার কোনো হাজত নাই হাসবি এই যে কথাটা আমরা বলি হাসবুন আল্লাহ ইব্রাহিম আল ইসলাম বললেন আল্লাহ আমার জন্য যথেষ্ট এবং তিনি আমার উত্তম কর্মবিধায়ক এরকম মোমেন্টে বান্দা যখন আল্লাহকে এভাবে চাবে আল্লাহ রবুর আলমিন না এসে পারবেন তখনই পারবেন ইনশাহ তখন আল্লাহ রবুল্লা আলমিনের আদেশ চলে আসলো ইয়া নার হে আগুন কুন ইবরদান ও সালাম আল ইব্রাহিম ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও শীতল ঠান্ডা হও মানে খুব শীতল না বা আরামদায়ক শীতল ঠান্ডা হয়ে যাও সুফান